সৌভাগ্য ওদের মাদারি সাহেব পাইছি আমরা এখানে আজকে, বুঝছেন?
Thank you.
তাই দোয়া করবা খাস করিয়া আমার ছোট ভাই কয়েসালি দোকানটা করছেন আমরা আশা করিয়া, বুঝছেন? আমরা সকলে সাপোর্ট দিতাম জানি রে, বুঝছেন? আমরা যে যেন থাকি না এখানে আমরা সবাই কইতাম হইব, আমরা যে ফ্যামিলি হল আছেন তারা একটু অনুপ্রেরণা করে দিলে আমরা সবাই ইনশাল্লাহ দোকান চলবে, এতে কোনো নিঃসন্দেহ।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আসলে আজকে মারিয়াম লন্ডনের শুভ উদ্বোধন হয়েছে। এটা ভিন্ন ধরনের সব, অত্যন্ত prime location, white chapel town হলের অপোজিট প্লাস বার্কলেস ব্যাংকের অপোজিট বলা যায়। ইনো বিজনেস হাব এই জায়গাটার মাধ্যমে আপনারা হোয়াইট চ্যাপেল যারা আসবেন, আমি স্পেশালি সবাইকে রিকোয়েস্ট করবো, এই মারিয়াম লন্ডন একটা ভিন্ন ধরনের শপ, ইসলামী শপ, আবেয়া, পারফিউম অ্যান্ড বাচ্চাদের জন্য অনেকগুলো আইটেম যেগুলো আমি দেখতে পাচ্ছি। আগামীতে হয়তো আরও কালেকশন বাড়বে। সো আমি অত্যন্ত আনন্দিত আজকে শপটার ওপেন হয়েছে, একটা খুব সুন্দর ডেকোরেশন শপ। আমি অত্যন্ত খুশি হয়েছি। আমাদের কমিউনিটির সবাই আজকে ওপেনিংয়ে আসছেন, আরও সবাই আসবেন, যারা আসেন নাই সবাই আসবেন। এবং হোয়াইট চ্যাপেলে যারা ভিজিট করাত আসবেন, আমি সবার প্রতি রিকোয়েস্ট করব একবার হলেও মারিয়াম লন্ডনটা আপনারা এসে ভিজিট করবেন। এটা প্রাইম লোকেশন, বার্কলেস ব্যাংকের অপোজিটে, ট্রাফিক লাইটে আসলেই আপনারা পাবেন মারিয়াম লন্ডন শপটা। আপনারা একবার হলেও ভিজিট করে যাবেন, অত্যন্ত সুন্দর এবং ভালো কোয়ালিটির এই আবেয়া পাবেন আপনারা এই শপটায়। ধন্যবাদ।
আমার কাছে খুব সুন্দর লাগছে এবং খুব ভালো লোকেশন এখানে। আমি আশা করি আর কি সবাই যেও আইবা, আইলে পছন্দ লাগবো এখানে। আর এখানের মাঝে সবচেয়ে ভালো হইল যে একটা আর কি এখানে হইলো হোয়াইট চ্যাপেল মার্কেট আছে, আমরা কমিউনিটির সব মানুষ এখানের মাঝে আইন সব সময়। এবং আর একটা ফ্যাসিলিটি আছে এখানেও, সেন্সবরি আছে খান্দাত, নাইনটি মিনিট কার পার্কিং আপনারা ফ্রি করতে পারবা। তে আপনারা সবে আউকা, আর আমার শুভকামনা রইল এই ব্যবসা লাগি।
আর এই যে সব করছেন আমার তো অত সুন্দর লাগছে যে আবায়া ব্রাইটি সপ্তাহ পাইবা, পারফিউম পাইবা আপনারা, এরপরে ডিজাইনার পাঞ্জাবি তুবুগুলো আছে আমরা যে ঈদের সময় আমরা করি আপ্যায়ন করি আমরা। আপনারা সবাই আইবা ইনশাল্লাহ। আর তাই ভেরি চিপেও দিবা, আমরা সকলেরও পরিচিত মানুষ, তাই কয়েকবারে সবাই চিনেন ইনশাল্লাহ।
আমাদের প্রিয় সহকর্মী জাকির হোসেন কোয়ের কোয়েস ভাই হালাল ব্যবসার উদ্দেশ্য নিয়ে আজকে মারিয়াম লন্ডনের যাত্রা আজকে থেকে শুরু করছেন। এখানে আপনারা সকল ধরনের আবায়া, পারফিউম সহ ইসলামীয় যাবতীয় পণ্য পাবেন। আশা করি যেহেতু জাকির ভাই একজন সংবাদকর্মী, আপনারা এখানে আসলে সুলভ মূল্যে আপনাদের পছন্দের জিনিস কিনতে পারবেন। আপনারা আসবেন, আপনারা কিনেন বা না কিনেন, এই মারিয়াম লন্ডন হোয়াইট চ্যাপেল রোডে আপনারা এসে দেখে যাবেন, যদি পছন্দ হয় নেবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলে খুশির খবর যে বাঙালি মালিক মালিকানাধীন খুব সুন্দর একবারে ডেকোরেশন করিয়া মারিয়াম লন্ডন খোলা হয়েছে মাইল এন্ড রোডও। একবারে লোকেশনটা ভেরি নাইস, নান্ডোজ একদিকে আর একদিকে সাবওয়ে, বাকলিস ব্যাংকের ঠিক অপোজিটে আপনারা পাইবা। আর এখানে সেট আপটা দেখতে যে কালেকশনগুলা খুব সুন্দর চমৎকার। আশা করি আমরা যে ইয়াং বই নকল তারা বালা পাইবা এবং মুরব্বী হলেও তা বুরকা খুব সুন্দর করে ও যে আবায়া আছে, তার মধ্যে দেখাম বাচ্চান্তর কাপড় আছে, ড্রেসেস, ভেরি নাইস ড্রেসেস। আপনারা আইবা। আমি আসলে যে রুচি আমাদের কয়েস এবং যে বইনে করছেন তার ওয়াইফ, তারা খুব সুন্দর রুচিশীল একটা শপ করছেন। তো আপনারা আমি স্বাগত জানাইমু এবং আইবা লাগি, আইয়া সহযোগিতা করা লাগি। আপনারা যদি আইনতে বিজনেসটা আরো ভালো হইব, সুন্দর সুন্দর কালেকশন হল পাইবা।
আসসালামু আলাইকুম। আজকে শুভ উদ্বোধন হয়েছে মারিয়াম
London.
Mariam London white chapel. এখানেও তুব আছে, এখানেও সব ধরনের কাপড় আছে, স্পেশালি তুব, আবায়া, বোরখা সব সব ধরনের। আশা করি সকল আইবা আর সুলভ মূল্যে এখান থেকে কিনতে পারবা। আশা করি আপনারা ঈদ উপভোগ করতে পারবা এই কাপড় কিনিয়া। ধন্যবাদ সকল। আসসালাম।
আজকে শুভ উদ্বোধন হইল মারিয়াম লন্ডন হোয়াইটচ্যাপেল এরিয়াত। আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহরবানিতে শপটা ওপেন হইছে। এখানে আসলে আপনারা সব কিছু পাবেন, তুব থাকি লাগাইয়া বাচ্চাইন্তর পাঞ্জাবি, তুব, আবায়া, সেন্ট, এরপরে অনেক কিছু পাবেন। তার সাথে সাথে মানি ট্রান্সফারও হবে। এক জায়গাতে আসলে আপনার সব কিছু কাম হবে ইনশাল্লাহ। তাই আপনার আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, শপটা একবার ইয়া ভিজিট করবা এবং সবার জন্য দোয়া করবেন, আমরা যাতে আরও সুন্দরভাবে বিজনেস করতে পারি।